হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা সবাই ভালো আছো। সো আজকে তোমাদের জন্য আরেকটা নতুন টপিক নিয়ে হাজির হলাম। আজকের টপিকে তোমাদের সাথে কথা বলবো হাত ঘামার সমস্যা নিয়ে। ইতিমধ্যে তোমরা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনুরোধ করছো যে ভাইয়া আমার তো হাত ঘামে, আমাদের হাত ঘামার সমস্যা নিয়ে একটা ভিডিও দেন। সো আমি মনে করি যাদের এই সমস্যাটি আছে, হাত ঘামার সমস্যা এবং পা প্লাস তোমার শরীরে বিভিন্ন জায়গায় যদি অতিরিক্ত ঘেমে থাকে, আমি মনে করি তোমাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, খুবই গুরুত্বপূর্ণ হবে। প্লাস আমি মনে করি একজন প্রার্থী যখন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ অন্যান্য যে সকল বাহিনী আছে, এই সকল বাহিনীতে সব দিক থেকে ফিট থাকার পরও সে শুধুমাত্র হাত ঘামার সমস্যাটি ফেস করার কারণে সে তাকে মেডিকেল থেকে বাদ করে দিচ্ছে। তো আমি মনে করি যে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি কিছু টিপস দেবো এবং কিছু ঘরোয়া উপায় বলবো, যে উপায়গুলো বা টিপসগুলো তুমি ফলো করলে তোমাদের হাত ঘামার সমস্যাটি তোমার মোটামুটি সলভ করতে পারবে, ঠিক আছে? এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে হাত ঘামার সমস্যা নিয়ে তোমরা কীভাবে হাত ঘামার সমস্যাটি সলভ করতে পারো এই সম্পর্কে তোমাদেরকে কিছু মেডিসিন সাজেস্ট করবো, যে মেডিসিনগুলো তোমরা ইউজ করলে তোমাদের মোটামুটি হাত ঘামার সমস্যা একেবারে সলভ করতে পারবে। ওকে, সো চলো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এবং আমরা মেডিকেল সম্পর্কিত A to Z সব কিছু নিয়ে আমরা বাহিনীতে যে সকল মেডিকেল সমস্যাগুলো ধরে থাকে এই সকল সমস্যাগুলো নিয়ে এক এক করে ভিডিও দেবো ইনশাআল্লাহ। যে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লাস আমাদের যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকো তাহলে আইডিয়া ফলো দিয়ে পাশে থাকতে হবে। ওকে, ডিফেন্স সম্পর্কিত সকল রিলেটেড ভিডিও এবং সকল আপডেট আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে নিয়মিত আপডেট করার চেষ্টা করবো, যে ভিডিওগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো প্রথমে আসি যে আমাদের হাতটা কেন ঘামে। সো তোমাদেরকে বলি আমি, প্রথমত আমাদের যদি নার্ভাস ফিল, আমরা বেশি নার্ভাস ফিল করি বা আমাদের যদি টেনশন হয়, যা আমরা যদি ভয় পাই কাউকে দেখে, তখন কিন্তু আমাদের শরীরে একটা সিম্প্যাথেটিক একটা নার্ভ সিস্টেম কিন্তু চালু হয়ে যায়। নার্ভ সিস্টেম চালু হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরের হাত পা ঘামতে শুরু করে দেয়। বাট এটা অনেকের ক্ষেত্রে বেশি হয়, তাদেরকে বলা হয় প্রাইমারি হাইপারহাইড্রোসিস। বাট তোমার হাতটা কেমন ঘামে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করে যাবে, ঠিক আছে? এখন একটা বিষয় অনেকে আমাকে বলছে যে ভাইয়া আমার যখন মেডিকেল হয় বা আমার যখন মেডিকেল অফিসার আমার সামনে আসে তখন কিন্তু আমার হাত পা ঘামতে শুরু করে দেয়, কিন্তু নর্মালি আমার কিন্তু হাত পা ঘামে না। এই সমস্যার জন্য আমি কি করতে পারি? তো তোমাদেরকে বলি ভাই, যখন মেডিকেল অফিসার সামনে আসে বা যখন তোমার মেডিকেল হয় তখন কিন্তু শুধু তোমার না আমারও ঘামছিল। আমি এত ভালো করে প্রিপারেশন নিয়ে গেছিলাম যে আমার হাত ঘামবেই না, আমার এত কনফিডেন্স ছিল। বাট তখন যখন আমি মেডিকেল অফিসার সামনে গেছিলাম তখন কিন্তু আমার হাত পা ঘামা শুরু করে দিয়েছিল। বাট এটা একটা নর্মালি কিন্তু সবার হয়, বা যাদের একটু বেশি হয় তাদের জন্য আজকে টপিকটা, ঠিক আছে? তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখো এবং যে টপিকগুলো বলবো তোমরা তোমাদের একটু নোট করে নেওয়ার প্রয়োজন, তোমরা একটু এক মাস পর্যন্ত তোমরা এই টপিকগুলো তোমরা একটু কন্টিনিউ করো এবং যে মেডিসিনগুলোর কথা বলবো তোমরা একটু চাইলে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারো। ওকে, এখন তোমাদেরকে দুটো পদ্ধতি বলবো, যে পদ্ধতি দুটো তোমরা মোটামুটি ফলো করলে তাদের একটু কম ঘামে, হাত যদি একটু ঘামে থাকে সামান্য, তাহলে তোমাদের মোটামুটি এটা সলভ হয়ে যাবে। সেটা হলো কি, প্রথমে তোমাদেরকে বলবো বেকিং পাউডার। বেকিং পাউডার তুমি সকালবেলা কি করবে, একটা বালতি নিবে, বালতি নেওয়ার পর তোমার এটুকু পানি দিবে, এটুকু পানি নেওয়ার পর কিছু অল্প সংখ্যক তুমি বেকিং পাউডার এই বালতির মধ্যে পানিতে মিক্স করবে। মিক্স করার পর তুমি মিনিমাম 2 থেকে 3 মিনিট তুমি এখানে বালতির পানির মধ্যে তুমি হাত দুটাকে এভাবে চুবিয়ে রাখো। চুবিয়ে রাখার পর 2-3 মিনিট রাখার পরে তুমি এটাকে তুলে ফেলো এবং যতক্ষণ পর্যন্ত হাতটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত অন্য পরিষ্কার পানি দিয়ে তুমি হাতটা পরিষ্কার করবে না, ঠিক আছে? যখন শুকিয়ে যাবে তখন সাবান দিয়ে তুমি বা তোমার হ্যান্ড ওয়াশ দিয়ে তুমি মোটামুটি হাতটা পরিষ্কার করে নিতে পারো। তখন তোমার যাদের একটু কম ঘামে তাদের কিন্তু এই বেকিং পাউডার কিন্তু অনেকটা কাজে দিবে। 2 নম্বর যে টিপসটা বলবো সেটা হলো তোমার ফিটকিরি। ফিটকিরি কে না চিনি, সবাই ফিটকিরি চিনি, তাই না? আমাদের গ্রাম অঞ্চলেও থাকে, প্লাস তোমার শহরেও থাকে। তোমরা এই ফিটকিরি কিন্তু হাত ঘামার জন্য একদম বিশেষ একটু ভালো একটা উপকার। তারা মোটামুটি আমি তোমাদেরকে বলবো তাদের একটু কম ঘামে বা 50% ঘামে, কিন্তু বেশি পরিমাণে ঘামে না, ঠিক আছে? তোমরা চাইলে ফিটকিরি ইউজ করতে পারো। আমি গ্যারান্টি সহ বলতে পারি তোমার ফিটকিরি যদি তুমি 15 থেকে 20 দিন যদি কন্টিনিউ ইউজ করতে পারো দুই বেলা, সকালে এবং রাত্রিবেলা, তাহলে তোমাদের যাদের একটু কম ঘামে তোমাদের সমস্যা একেবারে সলভ হয়ে যাবে, ঠিক আছে? ফিটকিরি কিন্তু অনেক উপকার হাত ঘামার বন্ধ করার জন্য। ফিটকিরি কী করবে? ফিটকিরিকে একদম ভালো করে গুঁড়ো করবে। গুঁড়ো করার পর একটু সামান্য পানি নিবে, একটু সামান্য পানি নিয়ে এই পানিটুকু একটু তুমি দেখবে যে এভাবে তুমি হাতের মধ্যে ঘষে নিবে। ঘষে নিয়েও সেম তুমি এটাকে একটু শুকিয়ে নেবে, 2-3 মিনিট তুমি হাতের মধ্যে রাখবে। রাখার পর তুমি এটাকে শুকিয়ে নেবে। যখন তোমার হাত শুকিয়ে যাবে দেখবে যে তোমার হাতের চামড়াটা শক্ত হয়ে গেছে, এটা বালি বালি হয়ে গেছে। দেখবে যে তোমরা যদি এই ফিটকিরি তুমি যদি 15 থেকে 20 দিন বা এক মাস যদি তুমি কন্টিনিউ ইউজ করো, আমি তোমাদের গ্যারান্টি হিসেবে বলতে পারবো যে যাদের হাত বেশি ঘামে না, একটু মোটামুটি ঘামে, তাদের কিন্তু সমস্যা সলভ হয়ে যাবে, ঠিক আছে? এখন আসি যাদের বেশি ঘামে তারা কি করবে। প্রথমত তোমাদেরকে বলে রাখি ড্রাই কেয়ার। বাংলাদেশের মধ্যে একটা স্প্রে আছে হাত পা ঘামা বন্ধ করার জন্য, একটা স্প্রের নাম হলো ড্রাই কেয়ার। তোমরা মোটামুটি যাদের হাত পা ঘামে আমি মনে করি যে পুরো ইউজ করে ফেলছো, বাট এটাও আমি একসময় ইউজ করেছিলাম, আমি মোটামুটি এক মাসের মতো ইউজ করেছিলাম। তো আমি তোমাদেরকে বলি যে ভাই তোমরা হয়তো জানো যে এই ড্রাই কেয়ার ইউজ করা আছে না ইউজ করে ভালো, এটা কিনাচ্ছে না কেনা আমি মনে করি ভালো, একদম 0% কোনো এটা কোনো কাজেই আসে না, তোমরা হয়তো জানো যে, ঠিক আছে? তো কি করতে পারো, একটা ইনজেকশন আছে, ইনজেকশনের নাম হলো বোটেক্স। বোটেক্স ইনজেকশন মোটামুটি তোমার যদি একবার যদি দিতে পারো তার দীর্ঘদিন পর্যন্ত তোমার এই হাত পা ঘামা একদম অফ করে রাখবে, ঠিক আছে? বাট একটা সমস্যা হচ্ছে কি, বাংলাদেশে কিন্তু এই বোটেক্স ইনজেকশন কিন্তু অহরহ পাওয়া যায় না, এটা খুব কম সংখ্যক পাওয়া যায়। বাট আমিও নিজে জানি না যে এই বোটেক্স ইনজেকশন কই আছে, বা যদি কোনোদিন যদি জানতে পারি বা তোমাদের যদি সংগ্রহ করে দিতে পারি তাহলে মোটামুটি এই বোটেক্স ইনজেকশন দিলে অনেক উপকার আসে, বাট হাত পা ঘামা একেবারে সলভ করে দিবে, ঠিক আছে? এখন আমারও কিন্তু যখন একসময় আমি যখন ডিফেন্সে জব করার চিন্তা ভাবনা করছিলাম, যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম, তখন কিন্তু আমার হাত প্রচুর ঘামতো। তখন আমি ইউজ করেছিলাম কি থেরাপি। থেরাপি জানো যে হয়তো তোমরা নাম শুনছো থেরাপি, হাত পায়ে ঘামার জন্য তোমরা ইউজ করতে পারো কি থেরাপি, হাত ঘামার জন্য, পা ঘামার জন্য না। এই বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু হাত ঘামাটা কিন্তু বেশি দেখে থাকে, হাত ঘামা যদি তোমার যদি হাত ঘামা না থাকে, পা ঘামে বা শরীরের অন্য কোথাও বেশি ঘামে, সমস্যা নাই, সলভ। যদি তোমার হাত ঘামা যদি অফ থাকে, যদি হাত ঘামা না থাকে তাহলে তুমি মেডিকেলে ঠিকই গেছো, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে বলি যে থেরাপি কি। এই থেরাপিটা হলো তোমার একটা বিদ্যুতিক শক। এই শকটা তুমি মোটামুটি থেকে যদি 15 থেকে 20 দিন তুমি যদি নিতে পারো তাহলে তোমার হাতের সমস্যাটা, হাত ঘামার সমস্যাটা একেবারে সলভ হয়ে যাবে, ঠিক আছে? বাট আমি আমারও কিন্তু যখন হাত ঘামার সমস্যা ছিল তখন আমি কিন্তু এই থেরাপিটা নিয়েছিলাম। এটা নিয়েছিলাম আমি হয়তো নাম শুনে থাকছো যে সোজা ট্রেনিং একাডেমি থেকে। আমি কিন্তু ওখানকার ছাত্র ছিলাম, 47তম ব্যাচের ছাত্র ছিলাম আমি ওখানে। ওখানে আমি চাকরি হওয়ার আগে এক মাস প্রিপারেশন নিয়েছিলাম ওখানে। বাট ওই এক মাসের মধ্যে আমি 20 দিনের মতো এই থেরাপি নিয়েছিলাম। এই থেরাপি নেওয়ার পরে আমার কিন্তু হাতের ঘামার সমস্যাটা কিন্তু একেবারে সলভ হয়ে গেছে। তারপরও আমি আগেই বলছিলাম যে তারপরও আমার কিন্তু হাত ঘামছিল যখন আমি মেডিকেল বোর্ডে গেছিলাম, ঠিক আছে? সো ওখানে কিন্তু যাওয়ার পরে তখন কলেজের ভিতরে ঠাপ ঠাপ করে, এখন হৃৎপিণ্ড কিন্তু এভাবে এভাবে করে, ঠিক আছে? বাট ভয় থাকে এবং মেডিকেল অফিসার আমার মেডিকেল করাবে কি করাবে না কেউ করাবে, আমাকে কি আউট করে দিবে নাকি, বাট আমি এত কষ্ট করে প্রিপারেশন নিলাম, বাট আমি এত কষ্ট করে দূর থেকে আসলাম, আমাকে কি বাদ করে দিবে? এই বিভিন্ন রকম চিন্তা ভাবনা, টেনশনের কারণে, বিভিন্ন প্রকার মানসিক চাপের কারণে কিন্তু আমাদের হাত ঘামা শুরু করে দেয়, ঠিক আছে। বাট আমি এত কনফিডেন্সলি মানে এই মাঠে গেছিলাম যে আমার হাত ঘামবেই না, হাত ঘামার জন্য ধরবেই না, ঠিক আছে। বাট ধরে নাই, কিন্তু তারপরও আমি কিছু টিপস ফলো করেছিলাম, যে টিপসগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। যে যখন তোমার মেডিকেল অফিসার সামনে যাবে, 5 মিনিট আগে তুমি হাতের মধ্যে দুটো বালু নিবে, বালু নিয়ে একেবারে ভালো করে এভাবে ঘষে নিবে। ঘষে নেওয়ার পর তোমার হাফ প্যান্টের সাথে ভালো করে একেবারে মুছে ফেলবে হাতটাকে। দেখবে তোমার মোটামুটি 5 মিনিট আগে, 5 মিনিটের মধ্যে তোমার মোটামুটি হাত ঘামাটা একটু অফ থাকবে। তো যদি তোমার হাতে যদি কোনো প্রকার যদি ঘাম থাকে, ঠিক আছে, তখন তোমার মেডিকেল অফিসার দেখবে তোমার তখন মোটামুটি তোমার হাতে মধ্যে তোমার ঘাম পাবে না। এখন অনেকে বলবে যে হাতের মধ্যে যদি ময়লা থাকে তাহলে কি মেডিকেল অফিসার ধরবে না? ধরবে না। ওখানে তোমার শুধু হাতে হাফ প্যান্ট পরা থাকবে, ওখানে তোমার হাত মাটিতে লাগবে, তোমার ফ্লোরের মধ্যে লাগবে, বাট ওগুলো কিন্তু ধরবে না, ঠিক আছে। বাট এই একটা টিপস তোমরা ফলো করতে পারো। আর বারবার তোমরা চেষ্টা করবে যে হাফ প্যান্টের সাথে তোমরা ভালো করে এভাবে ঘষে নেওয়ার জন্য, ঠিক আছে, এভাবে ভালো ভালো করে ঘষবে, তাহলে তোমার মোটামুটি হাত ঘামাটা অফ থাকবে কিছু সময়ের জন্য, ঠিক আছে। বাট যে সময় যে টপিকগুলো বললাম, যে বিষয়গুলো বললাম, তোমরা যদি এই বিষয়গুলো, এই টপিকগুলো যদি একটু ফলো করো, তোমার মোটামুটি হাত ঘামাটা একটু সলভ হয়ে যাবে। আর চেষ্টা করবে যে কি যদি থেরাপি যদি ব্যবস্থা থাকে তোমার উপজেলা বা স্বাস্থ্য কমপ্লেক্সে যদি তুমি কোথাও যদি থেরাপি যদি ব্যবস্থা থাকে তাহলে তোমরা মোটামুটি থেরাপি দিতে পারো। থেরাপি দেওয়ার জন্য বেশি একটা টাকার প্রয়োজন হয়, 1-2 হাজার টাকার মধ্যে তোমরা মোটামুটি থেরাপি দিয়ে তোমার হাত ঘামার সমস্যাটা সলভ করতে পারো। আর যদি তাও যদি সম্ভব না হয় যেহেতু, তাহলে আগে যে দুইটা টপস বলছিলাম, একটা হলো বেকিং পাউডার, একটা হলো তোমার ফিটকিরি, এই দুইটা টিপস তোমরা ইউজ করতে পারো, তাহলে তোমার মোটামুটি হাত ঘামার সমস্যাটা একটু হলেও সলভ হবে। ওকে, সো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি মনে করি যে যাদের হাত ঘামার সমস্যা ছিল একটু হলেও বুঝতে পারছো, আশা করি একটু হলেও বুঝতে পারছো, ঠিক আছে। সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকো তাহলে আইডিয়া ফলো দিকে থাকো। আর ভিডিও যদি একটু ভালো দেখে থাকে একটা লাইক করে দিও, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি পরবর্তী রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই এই পর্যন্ত ভালো থাকো, খুদা হাফেজ।